হ্যালো, আসসালামু আলাইকুম। Rupangel এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো হচ্ছে এখন শীতকাল, আমরা সবাই জানি। এখানে আছে শিং মাছ, কই মাছ, একদম দেশি এবং ছোট ছোট। আর সাথে নিয়েছি ফুলকপি আর আলু, ফুলকপি আর আলু। তো শীত মানেই হচ্ছে সবজি। শীতের দিনে হচ্ছে যারা সবজি পছন্দ করে তারা কিন্তু সবজিটা বেশি খায়। তো আমি ফুলকপি, আলু আর হচ্ছে শিং মাছ, কই মাছ কিভাবে রান্না করি এটাই আজকে ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করছি। কড়াইটাকে আমি গরম করে নিয়ে এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। আপনারা যে কোনো তেল ব্যবহার করতে পারেন, যে যে ধরনের তেল খান। তেলটাকে পরিমাণ মতো দিয়ে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে আমি পেঁয়াজ বাটা দিয়ে দেবো, কারণ হচ্ছে এই তরকারিটা বাটা পেঁয়াজ দিয়ে রান্না করলেই খেতে বেশি মজা হয়। চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি এখানে পেঁয়াজ ব্লেন্ড করা দিয়ে দিলাম, সাথে একটু পানিও দিয়ে দিলাম। চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো রসুন বাটা, পরিমাণ মতো আদা বাটা। জিয়াল মাছে কিন্তু মানে যেগুলো পুকুরের মাছ এগুলো কিন্তু একটু মশলার পরিমাণটা বুঝে শুনে দিতে হয়, আর মোটামুটি সব মশলাই লাগে। পরিমাণ মতো হচ্ছে দিয়ে দিলাম আদা বাটা। এবার দিয়ে দিব জিরা গুঁড়ো। আপনারা চাইলে এখানে বাটা জিরাও ব্যবহার করতে পারেন, তবে আমি এখানে জিরা গুঁড়ো ব্যবহার করছি আজকে। তবে বাটা জিরা ব্যবহার করলে ফ্লেভারটা বেশি সুন্দর আসবে। এবার এখানে ব্যবহার করব ধনিয়া গুঁড়ো পরিমাণ মতো। চাইলে ধনিয়া বাটাও ব্যবহার করা যেতে পারে, বা ধনিয়া গুঁড়ো জিরা গুঁড়োটাকে পানিতে একটু সময় ভিজিয়ে রেখে পেস্ট করে ব্যবহার করা যাবে। পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো মরিচ গুঁড়ো। তো হচ্ছে কি এই রান্নাটা একটু ঝাল ঝাল খেতেই বেশি মজা হবে। তারপর আপনারা যে যেরকম ঝাল খান বুঝে শুনে দিয়ে দেবেন। এবার আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব ঢাকনা দিয়ে। দেখে নেই মশলাটার কি অবস্থা। মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়েছে। এবার আমি চুলার আঁচটাকে মিডিয়াম করে দিলাম। মিডিয়াম করে দিয়ে আর একটু কষিয়ে নিচ্ছি। চলুন মাছগুলোকে দিয়ে নিচ্ছি। এবার আমি মাছটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। লক্ষ্য রাখতে হবে মাছটা যেন পাতিলের গায়ে না লেগে যায়, এতে করে মাছটা ভেঙে যেতে পারে। মিডিয়াম আঁচে মাছটাকে রান্না করে নিচ্ছি দশ মিনিটের মতো।
যদি কারো এমন হয় যে মশলাটা একদম কষানো হয়ে গিয়েছে বেশি, মাছটা পাতিলে লেগে ভেঙে যাওয়ার চান্স থাকতে পারে, সেই ক্ষেত্রে হালকা একটু পানি দিয়ে মাছটাকে পাঁচ মিনিটের মতো রান্না করে নিলেই বা দশ মিনিটের মতো রান্না করে নিয়ে হয়ে যাবে। তারপরে চলে যাব বাকি প্রসেসে। তবে আমি এখন আর ঢাকনা দিয়ে রান্না করছি না, তাহলে মাছটা বেশি সিদ্ধ হয়ে যাবে। যেহেতু এটার সাথে আমি সবজি অ্যাড করব, এজন্য মাছটাকে একদম পরিপূর্ণভাবে সিদ্ধ করা যাবে না। জাস্ট মাছের ভিতরে মশলাটাকে একটু যাতে চলে যায়, মাছটা খেতে সুস্বাদু হয়, ওইটার দিকে লক্ষ্য রাখতে হবে। আমি মাঝে মাঝে মাছগুলোকে জাস্ট এভাবে করে একটু নেড়ে দিচ্ছি যাতে করে মাছটা নিচে লেগে না যায়। লেগে গেলেই হচ্ছে মাছগুলো ভেঙে যাবে। এই পর্যায়ে আমি মাছগুলোকে তুলে নেব। আমি মাছগুলোকে তুলে নিয়েছি। এরপরে আমি কেটে রাখা আলু এবং হালকা ভাপে দেওয়া ফুলকপি এখানে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ফুলকপিটা ভাপে না দিয়েও রান্না করতে পারেন। আমি কখনো ভাপে দেই, কখনো দেই না। এবার আমি খুব ভালোভাবে কষিয়ে নেব। নতুন আলু দিয়েছি এবং ফুলকপি দিয়েছি। আপনারা কে কে এভাবে রান্না করে খেতে পছন্দ করেন অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানাবেন। খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। যখন সবজিটা খুব ভালোভাবে কষানো হয়ে যাবে তখন পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আমি এটাকে একটু ঝোল ঝোল রাখবো হালকা, তাই সেই পরিমাণ মতো পানি দিচ্ছি। আপনারা যেভাবে খেতে চান ঠিক ওভাবে করেই দিতে পারেন। তো হচ্ছে পাঁচ মিনিট রান্না করে নিব আর সামান্য আরেকটু পানি দিব। এবার আমি এখানে একটা ঢাকনা ব্যবহার করছি যাতে করে তাড়াতাড়ি করে তরকারিটার বরফ চলে আসে। তরকারিটা কিন্তু টকবক করে ফুটে গিয়েছে। এরপরে হচ্ছে আমি কষিয়ে রাখা মাছগুলো এখানে দিয়ে দিব এবং বাটিটাকে খুব ভালোভাবে পরিষ্কার করে ঝোলগুলোকে দিয়ে দিচ্ছি। এবার দেখে নিই তরকারিটার কি অবস্থা। একটু লবণ লাগবে, তাই একটু লবণ দিয়ে দিচ্ছি। পানি তরকারি তো একটু লবণটা বেশি লাগে। এবার আমি হচ্ছে এখানে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। শীতকালের সবজিতে ধনিয়া পাতা খেতে কিন্তু খুবই ভালো লাগে। এবার আরো কিছু সময় রান্না করে তুলে নিচ্ছি। খুব মজা হয়েছে রান্নাটা, দেখুন কত সুন্দর কালার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Rupangel এর সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ।